হাতে পরার পলা।
হুম
তো বিয়ের সিজন তো শুরু হয়ে গেছে, তো বিয়ের সিজন শুরুর সাথে সাথে কিন্তু কেনাকাটাও শুরু হয়ে গেছে, প্রত্যেকটা ঘরে কিন্তু কেনাকাটা শুরু হয়ে গেছে।
হুম হুম হুম
দেখো যদি কেউ লাইট ওয়েটের মধ্যে চায় তো এগুলো বেকি পলা বলে, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
হুম
দেখো বেকি পলা দেখেছো, একটু বেঁকা টাইপের, তাই বেকি পলা।
হুম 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 বেকি পলা, বেকি পলা
বেকি পলাগুলো কিন্তু শুরু আছে মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে, সাড়ে তিন হাজার থেকে স্টার্টিং প্রাইস আছে।
সাড়ে তিন হাজার টাকা। হুম
এরপরে ওয়েট যত বাড়বে দাম তত বাড়বে, ঠিক আছে।
তো বরাবর মেকিং চার্জ খুব কম।
মেকিং চার্জ খুবই কম, সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট মাত্র মেকিং চার্জ।
হুম
আর এই কার্ডটা যার কাছে থাকবে তার তো মেকিং হয়ে যাবে seven point four percent life টাইমের জন্য।
হুম
দেখো বিয়ের জন্য কিন্তু ভারী পলা অনেকে অনেকে অ্যাফোর্ড করতে পারবে না, তো তার জন্য কিন্তু আমরা হালকা রেখেছি যাতে পলা হালকা পরেও কিন্তু বিয়ে হয়ে যাবে। একটা মেয়ের বিয়ের জন্য কিন্তু একটু সোনা দরকার, ঠিক আছে।
অবশ্যই। হুম হুম হুম
তো সেইটুকুনি সোনা কিন্তু আমরা জেএম থেকে সে পারচেস করে সে অন্য ঘরে যেতে পারবে, মাথা উঁচু করে যেতে পারবে, এটুকুনি আমরা কিন্তু আমরা বলছি। এবার দেখাবো গোলপলা যেগুলো, এটাও কিন্তু মাত্র সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু আছে।
আচ্ছা, সাড়ে তিন হাজার টাকা।
হ্যাঁ, বেকি পলা সাড়ে তিন থেকে শুরু, গোলপলা কিন্তু সাড়ে তিন হাজার টাকা থেকে শুরু আছে।
হুম।
তো এগুলো কিন্তু নেওয়ার জন্য চটপট চলে আসতে হবে জেএম জুয়েলার্স।